এই দেখেন দর্শক, এই তাজা তাজা মাছ চলে আসতেছে, দেখেন এই একদমই তাজা।
দেখাই দে দুইটা, এই যে দেখাই দে দুইটা। তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 এক,
একশো একত্রিশশো, বড় বড় বাইলা, মোড়া বাইলা, ভাইরাল করে দিব স্যার আপনাকে।
একত্রিশশো, দুই। ডরাই সত্যি একটাই নেই নে যা ওটাও।
একত্রিশশো বিক্রি হলো। এই আরেক দাগ না,
এই আল্লাহর বান্দা নবীর উম্মত জ্যোতি
একদম এই সাইজের মাছ দেখেন, হ্যাঁ টাকা হবো একদম সেরা সেরা এই করা।
আছে। আচ্ছা মামা টাকা আছে আঠারোশো, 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 খোরাকি নাই।
কে ওই যে সাপরে, ওই যে যে এটা উঠান। একত্রিশশো টাকা, তিন হাজার ফিনিশ। তোরা কি নাই?
আঠারোশো, উনিশশো, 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 উনিশশো।
মামা শেষ।
মাছ টানবেন না, পাইলে
ওই মিয়া
খবরদার, মাছ টানাটানি করিবেন না,
উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো।
দিবে তারপরে নিবে, তার আগে নয়, কখনো ভুল করিবেন না।
মালে ভালো, পাতা ভালো, যায় ভালো।
উনিশশো, ওই দুই হাজার, ওই যে মুরব্বী দুই হাজার। ও দর্শক এই দেখেন একদম টাটকা মাছ, এগুলা নারী শাখাটি সম্ভব।
ওই বাবা রে,
মধু
দর্শক, সাগর পোনা
ওই এদিকে আসো।
দেখে, দেখা যাও কি আইছে, দেখা যাও কি আইছে। দেখো মাশাআল্লাহ দর্শক, ওরে বাইল্লা রে, সাইজের বাইল্লা।
এই বেলাটা এক মুখ বানাইবো, হেরা
তিন হাজার দশ। ওই ওই
ওই অর্ধেক
লাগে কি কান্দে করে নিয়ে বেলাইছে।
কইছি পনেরোশো কইছি।
অর্ধেক দিয়ে
তিন হাজার দশ।
অর্ধেক দিয়ে লাভ হয়ে জায়গা।
কি আবার কি করে
এক লগে দে,
এক লগে এক লগে এক লগে তিন হাজার তিন হাজার।
এক লগে চার পাঁচ হাজার উঠবো বোধহয়।
আমরা একটু কম চার হাজার দশ। আই চার হাজার টাকা, আই চার হাজার টাকা, চার হাজার, আই চার হাজার টাকা।
যারা বিশ তিরিশ হাজার নিয়ে মাছ কিনতে আসে।
ওই বাবা রে, ওই বাবা রে, দে বেটা। এই বাইকার এক জায়গায় গেল, বাইকার। চার হাজার টাকা, চার হাজার। আই চার হাজার টাকা, আই চার হাজার টাকা, চার হাজার।
ওই চার হাজার টাকার তো বাইলাই আছে বোধহয়, চারটে একটা এক হাজার টাকা করে পিস পড়ছে।
আজকে আমার দাম কম। আই চার হাজার টাকা, চার হাজার। আই চার হাজার টাকা, চার হাজার।
আর আর ইসা কটা নিয়ে যাবো ফাও আজকে।
দরকার দুদিন রাখবেন মনে থাকবে। আই একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো,
টুকা রাখ রাখছে কই
আর বড় বললে
আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা,
আর কটা রাখ।
কি করলি?
আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই ভাই দেখো না, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, এক দুই আর বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, শেষ করে আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো, আপনার আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, আপনার কি আছে?
তুই একশো টাকা দিয়ে কি রাখছো? এতুরি মাছ ক্যামেরাতে দুই টাকার মাছ আছে হেঁটে দিবি। ক্যামেরা ক্যামেরাতে দুই টাকার মাছ ওই কথা মাল রে মাল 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 গেল রে যাই দে
আই বিয়াল্লিশশো খান, আই বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, হয় দেন টাকা দেন,
পাঁচচল্লিশ টাকা মাল বলো তো
টাকা দেন যান।
একের ঘুরে মাছ করে ঠুকে রাখছে। এরপর মিজান কয় কি ঘুরে করে ঠুকে রাখছে, হ্যালো মাছ একটু বড় সাইজ দিকে কমায় রাখছে।
আই কে দিছে ভাই দেখো না কত কত আই কত
মাছ এক পনেরোশো পাঁচশো টাকা রেখেছে বেলে রাখ, আরে মিঠা বেলে দুইটা ধরুন, বেলে তুই না ধরে দুইটা ধরুন মিঠা বেলে।
আই আই পনেরোশো, আই পনেরোশো, হ্যাঁ পনেরোশো করে ফেলেছি, ষোলোশো টাকা, আই আঠারোশো টাকা, আঠারোশো, আই উনিশশো টাকা, উনিশশো, আই উনিশশো টাকা, উনিশশো, আই উনিশশো টাকা, উনিশশো,
পনেরোশো পনেরোশো ষোলোশো লাগবে
কিছু বলেন স্যার।
আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, এক দুই আর দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার এক, আই দুই হাজার টাকা, একুশশো টাকা, এই যে এই যে গেছে একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, এক দুই একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা।
ভাই মালে ভালো পদ ভালো মালে ভালো পদ ভালো। এই মিজান ভাই ওই যে পড়ছে এটা
একুশশো টাকা।
ও দৌড়ে কি
কোন এটা কোন?
কোন কত? ধরেন ছয়শো মামু। ছয়শো ছয়শো সাতশো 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 সাত হ্যাঁ আটশো
আর সাতশো। ও রাখো না, ঘুম ভালো হয় নাই,
এটা কি ক্যামেরা?
আটশো আটশো
মেয়ে নাটক মারান।
ঘুম ভালো হয় নাই,
আটশো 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 এক আটশো দুই
মাঝখানে ফাঁকা করলে।
আটশো তিন,
আটশো টাকা আটশো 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 এক আটশো দুই
আয় গাড়ি বাসা গেল। আটশো তিন।
আর রাখেন না, কইছে না কইলেন ওই যে ওটা নিলে হইলো।
আরেকবার কইলে আরেকটা রাখো। হ্যাঁ
আপনার আমি দেখছি ঠুকুর দেয়া, আপনি ঠুকুর আরো সামনে আপনার বাড়বো।
কথা কইলে আরেকটা রাখো। হ্যাঁ দেখেন এই যে ছোট একটা নৌকা আসছে, দেখেন নৌকার ভিতরে এই কত মাছ নিয়ে আসছে। দেখেন এগুলো এখন নিলাম উঠবে, তো আমি দেখাবো দর্শক আপনাদেরকে। ভাই মাছে না মাম তো ভাই, মধু আছে, মধু মধু কোটি খারিতে দিব। এই কটাই পাইছো আজকে? না আর ছোট গাড়িতে দিলে দেখা যাবে না। সুন্দর মাছ রে, একবারে টাটকা। দেখ কি মধু দেয় আজকে।
ঠিক লাগছে কামটা।
ওই কাকা মধু আইছে রে, ডাক দাও রে, বেলা গেল রে।
দশটা মধুরে পাইকার আছে, জামাল আছে।
হ আছে, ডাক দাও। হ্যাঁ
কি মানুষ দেন না? আমি তো খালি দিয়ে গেলে
কি দাও?
আয় জামাল, জামাল, ওই জামাল, এই যে দেখ কি আছে, এই যে দেখ, আয় দেখ কি আছে, আয় জামাল। ওই পাইকার, ওই পাইকার আছে, ওই পাইকার এই যা, ওই ইসা গেল, ওই বড় বড় ইসা গেল, ওই বড়, ওই বড় ইসা গেল।
ওই জামাল বড় বড় মধু আইছে,
কোন কত করছেন? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশশো।
এক সাইজ এক সাইজ।
খোরা কি নাই কে বলেন?
খোরাকি নাই, পানির মাছ
খালি কয়েলি আছে, খোরা কি নাই, আগে কয়ে দিলাম।
খোসাই দেয় নাকি খোসাটা দিয়ে
বাইশশো, বাইশশো, দেড়শো, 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 চব্বিশশো, চব্বিশশো, জাহাঙ্গীর চব্বিশশো, তাই কর না আমার কাছে চব্বিশশো, চব্বিশশো।
না, খোরাকি নাই না, খালি কয়ালি নিব, কয়ালি।
আরে জামালে লাগাল মানুষ এটা কিনা পারবো না। চব্বিশশো, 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 চব্বিশশো,
বুঝলাম না, সাদা খাও কয় না, জামালও কয় না, কারণটা কি?
চব্বিশশো, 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 চব্বিশশো।
সাদা খা।
টাকাটা ভাঙবি। চব্বিশশো, তিনশো, চব্বিশশো, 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 চব্বিশশো,
হ্যাঁ ওটা তোমার কপালে আছে কাকা, কপালে আছে।
চব্বিশশো, চব্বিশশো দুই, চব্বিশ, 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 চব্বিশ। হ্যাঁ, পারাবারি কথা বলে কেমন? বিশ পাইলে তো আপনি পাইবেনই। চব্বিশ, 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 পঁচিশ, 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 পঁচিশ,
একশো আবার ছাড় হয় না এটা? ওই এটা পঁচিশশো দিমু যাও।
পঁচিশ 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 পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ এক দুই আড়াই পঁচিশ পঁচিশশো পঞ্চাশ এক পঁচিশশো পঞ্চাশ টাকা দুই পঁচিশশো পঞ্চাশ টাকা আড়াই পঁচিশশো পঞ্চাশ টাকা পনেরো তিন
লটারি লটারি একটু বাইর রয়েছে কাকা
পঁচিশশো এক দুই আড়াই পঁচিশশো টাকা এক দুই পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এক দুই আড়াই তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এক পঁচিশশো টাকা দুই পঁচিশশো টাকা আড়াই পঁচিশশো টাকা পনেরো তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা
একটু বাইর রয়েছে ছাব্বিশশো নাই কেউ খোরাকি না, এটা পানির মাছ, খোরাকি রাখছে।
তিন
ও রাখছে, খোরাকি রাখছে।
এই যে এটা রাখছে,
এটা গামলা ভরে রাখছে। অনেক পানির মাছ রাখছে গাইল লাস্টে।
যেটা কইছি ওটাই।
হ্যাঁ ওটাই। লোক ভালো কাকা, লোক ভালো, ভালো লোক, একের লোক। এটা নাতি আছে, এটা বিয়া করাবো।
আই চোদ্দ আই চোদ্দশো টাকা।
মোল্লা এটা কি আছে এটা?
আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ অল্প আই চোদ্দ চোদ্দ আই চোদ্দশো টাকা আই চোদ্দশো টাকা আই চোদ্দশো আই চোদ্দশো আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ এই অল্প দিকে রাখলাম।
বড় বড় দুইটা বাইম দেখেন।
আই চোদ্দ চোদ্দ আই চোদ্দ চোদ্দ আই চোদ্দশো টাকা আই চোদ্দশো আই চোদ্দশো আই চোদ্দ আই পনেরো আই চোদ্দ এক আই চোদ্দ দুই আই চোদ্দশো টাকা আই চোদ্দশো আই চোদ্দশো আই চোদ্দ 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 এক আই চোদ্দ দুই পঞ্চাশ পাকা।
তেরো পঞ্চাশ পাকা।
তুমি চোদ্দ পাকা খাও।
আই পাকা তেরোশো পঞ্চাশ পাকা আই পাকা তেরোশো পঞ্চাশ আই তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা পাকা আই পাকা চোদ্দশো টাকা আই পাকা চোদ্দশো আই চোদ্দ এক আই চোদ্দ দুই আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ রান দেন।
সাদা খাওয়াল পাকা ডাক দিলে কম দিব।
আই কত আই কত আই কত আই দুই হাজার কত ভাই?
সব জায়গায়।
আই পনেরোশো টাকা পনেরোশো আই পনেরো আই পনেরো আই ষোলো আই ষোলো ষোলো আই ষোলো আই ষোলো আই ষোলো মাল করে দেন। আই সতেরো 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 চোদ্দশো টাকা আই সতেরো আই চোদ্দশো টাকা আই সতেরো আই দুই হাজার দুই হাজার কি
ওই ওইটা ল ফাইলাম করতাছে।
আই সতেরোশো আই আঠারোশো আই উল্টা কথা শুনেন কি আপনি? আপনারা চুপ থাকেন। আই আঠারোশো টাকা আঠারোশো টাকা না আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো টাকা আই আঠারোশো টাকা আঠারোশো টাকা আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারো আই আঠারো আই আঠারো আই আঠারো আই আঠারো উনিশ আই আঠারোশো টাকা আই চুপ থাক। আই আঠারোশো আঠারোশো আই আঠারোশো টাকা আই আঠারোশো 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 আই আঠারো এক
আই আঠারো দুই, আই আঠারো, আই আঠারো, এই দেখেন আই আঠারো দেখছেন তলা নাই, আই আঠারো, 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 এই যে দেখছেন আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারো এক, আই আঠারো দুই, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশ, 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 আই উনিশশো টাকা, উনিশশো টাকা, আই উনিশশো টাকা, উনিশশো টাকা, আই উনিশশো এক, আই উনিশশো দুই, আই উনিশশো পৌনে তিন, আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো টান দেন।
দেন বাইরে দেন ভাই, আইছে অনেক দূরে থেকে। তারপর বাইরে ব্যাগে ভরে দেন মোল্লা।
আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, তাজা খান, ভাজা খান, পদ্মার খান। আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো। আয় চোদ্দ টাকা এক, আয় চোদ্দ টাকা দুই, আয় চোদ্দ টাকা আহেন ভাই আহেন চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো। আয় চোদ্দ টাকা গেল কিন্তু, আয় তাজা গেল, পদ্মার গেল চোদ্দ টাকা। আয় চোদ্দ টাকা, মুখ খোলেন না কা, মুখ খোলেন, আয় মুখ খোলেন না কা।
হ্যালো
চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো। আয় চোদ্দ এক, আয় চোদ্দ দুই, আয় চোদ্দ এক দুই পনেরো তিন, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা গেল কিন্তু চোদ্দশো।
দর্শক চোদ্দশো টাকা। হ্যাঁ এই যে গাম বাড়িয়ে গেল দর্শক।
আয় আদাল বান্ধা চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় রামাদা চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা।
আয় গাড়ি বাসা গেল রাখলে আপনি বুঝি না, খোরাকি বেশি রাখো, খোরাকি বেশি রাখো।
আয় এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারো, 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 এগারোশো টাকা। আয় এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা। আয় এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারো, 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 এগারোশো টাকা। আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো। ওই মাছ কিনে যাবো।
খাওয়া ফেরত নিয়ে যান গা ভাই, আজকে দাম নাই,
আয় এগারোশো টাকা, এগারোশো,
ও নিরু ভাই,
আজকে
এগারোশো টাকা, এগারোশো।
অনেক তো সুযোগ নেন নাকি দুই এক দিক নেন।
কাস্টমার নাই আজকে।
ওই ভাই এদিকে আয়। এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো।
মাছ কি অখাদ্য হয়ে গেল গা, দাম উঠে না গে আজকে।
সকাল কি করবো? আয় এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারো, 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 এগারোশো টাকা। তুমি তো আমার ভিডিওটা কথা পাবো, চিল্লাচ্ছি। আয় এগারোশো টাকা, এগারোশো।